গ্রীষ্মের দুপুরে সবুজ গাছপালার ছায়ায় গ্রামের পুকুর ধারে এ এক অন্যরকম শান্তির জায়গা। সেই পুকুর পাড়ের ধারে ছোট্ট একটি গ্রাম, নাম তার কাকরকান্দি। নির্জন নিভৃত পল্লী এই কাকরকান্দি গ্রাম। এ গ্রামে প্রকৃতির অপার সৌন্দর্যের যেন কোনো শেষ নেই। প্রকৃতির সাথে মিতালি করে এখানকার গ্রামীণ জীবন লক্ষ্য করা যায়। কখনো বা বিস্তীর্ণ ধানক্ষেতের পাশে জংলি ফুলগুলো দুলে ওঠে গ্রীষ্মের বাতাসে। কখনো বা গ্রামীণ মেঠোপথ চলে যায় দিগন্তজোড়া ধানক্ষেতের মধ্যে দিয়ে। সোনালি ধানের পটে এখানে প্রকৃতি সাজে এক নতুন আঙ্গিকে। সেই প্রকৃতির নির্জনতা ভাঙে বাঁশবাগানের নিচ দিয়ে হেঁটে যাওয়ার সময়। পায়ের তলায় শুকনো বাঁশপাতার সেই শব্দ যেন আমাদের অতি পরিচিত। অপরূপ সুন্দর প্রাকৃতিক দৃশ্যে ভরপুর মায়াভরা সেই গ্রামের পাশ দিয়ে বয়ে চলছে একটি পাহাড়ি নদী। সবুজ প্রকৃতির মাঝে নদীর সৌন্দর্য যেন মনকে মুগ্ধ করে। অত্যন্ত সুন্দর এই কাকরকান্দি গ্রামটি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি ইউনিয়নে অবস্থিত। এ গ্রামের প্রকৃতি এবং গ্রামীণ জীবনের কোনো তুলনা হয় না।
ফসলের ক্ষেত থেকে ধান কাটা হয়েছে দুদিন আগেই, এখন সেই ধান সেদ্ধ করা হবে। তাই তো বাড়ির উঠোনে ধান সেদ্ধ করার সেই চিরচেনা গ্রাম বাংলার দৃশ্য চোখে পড়ল এই গ্রামে। সেই গ্রামীণ জীবনের দৃশ্যগুলো উপভোগ করতে দুপুর পেরিয়ে বিকেল হয়ে গেল। সেই পরন্ত বিকেল বেলায় গ্রামীণ মেঠোপথ ধরে বাঁশবাগানের নিচ দিয়ে গ্রামের মানুষের যাত্রা বিকেল বেলার হাটে। সপ্তাহের প্রতি বুধবারে কাকরকান্দি ইউনিয়ন পরিষদ মাঠে বিরাট হাট বসে। সপ্তাহের এই একটি দিনই এখানে হাটবার। অপরূপ সুন্দর কাকরকান্দি গ্রাম এবং এই কাকরকান্দি গ্রামীণ হাট নিয়ে আজকের এই আয়োজন। আশা করছি গ্রাম বাংলার এই চিরপরিচিত দৃশ্য এবং গ্রামীণ বাজারের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে।
সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি ইউনিয়নের কাকরকান্দি গ্রাম থেকে। এবং আজকের এই ভিডিওতে আমরা কাকরকান্দি গ্রামের দৃশ্য এবং সেই সাথে এখানকার যে গ্রামীণ বাজারটি রয়েছে অর্থাৎ কাকরকান্দি বাজার, তো সেই গ্রামের দৃশ্য এবং গ্রামের বাজারের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আজকের এই পর্বে তুলে ধরার চেষ্টা করব। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আসুন উপভোগ করি এই কাকরকান্দি গ্রামের গ্রামীণ সৌন্দর্যগুলো এবং এখানকার যে গ্রামীণ বাজারটি রয়েছে সেই গ্রামীণ বাজারটি।
বাজারে প্রবেশের পূর্বে আমরা একটি গাছের ছায়ার নিচে চায়ের দোকান থেকে এক কাপ চা খেয়ে নিলাম। গ্রামের বাজারে গ্রামবাসীদের সাথে বসে চা পানে এক অন্যরকম তৃপ্তি নিয়ে এবার কাকরকান্দি গ্রামীণ বাজারের চিত্র ধারণের জন্য বের হলাম। একেবারে খোলামেলা গ্রামীণ পরিবেশে মাটিতে বসে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই বাজারে হাট বসেছে। পাহাড়ি লাল মাটির উৎপাদিত নানা ধরনের সবজি আর দেশি ফলমূলে পরিপূর্ণ এই গ্রাম্য বাজারটি যেন গ্রামীণ পরিবেশে ঘেরা অপরূপ সৌন্দর্যের এক লীলা নিকেতন।
গ্রামীণ জীবনের নিত্য প্রয়োজনীয় পণ্যে ভরপুর এই কাকরকান্দি বাজারের দৃশ্যগুলো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
আরো দুই সেটা ডাক দেখুন।
তো বাজারে প্রবেশের প্রথমেই আমরা দেখতে পেলাম এখানে কচুর লতি নিয়ে আসা হয়েছে। দেখুন চাচা, কত করে আটি? বিশ টাকা আটি করে কচুর লতি বিক্রি করা হচ্ছে। কেমন চলে বাজারে? ভালোই চলে। এটা কি আবাদের নাকি আবাদ করছিলেন? কতটুকু জায়গা আবাদ করছিলেন?
আড়াই কেরা,
আড়াই আড়াই করা সাড়ে সাত শতাংশ।
সাড়ে সাত শতাংশ।
ফলন কিরকম হয়েছে এবার কচুর লতির?
সপ্তাহে মানে দশ পাটি উঠাই প্রতি সপ্তাহে।
দাম কিরকম পাচ্ছেন?
দাম আমরা তো একশো টাকা থেকে বেচতেছি, ওখানে আছে চল্লিশ টাকা কেজি বেচতেছি।
চলবে? এটা কি লাভ উঠবে?
লাভ তো উঠবে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, খুবই পুষ্টিগুণ সম্পন্ন কিন্তু এই কচুর লতিগুলো। দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু আপনার শাক সবজি রয়েছে। আমরা বাজারে ঘুরব এবং পর্যায়ক্রমে আপনাদের এখানকার যে কাঁচা বাজারের দৃশ্যটি রয়েছে সেটি দেখাবো। অনেক পেঁয়াজ, রসুন, মরিচ, আলু নিয়ে বসেছেন একজন। কেমন আছেন ভাই? পেঁয়াজ কত করে কেজি এখন? পঞ্চাশ টাকা, একটু বাড়ছে। আর এই যে এই আলুটা, এটা দেশি আলু না? এটা কত কেজি হয়েছে? বিশ টাকা কেজি হয়েছে না? ওই পাশেরটা ওটা বিশ টাকা কেজি। আলুর দাম মোটামুটি কমই আছে। তো অপরূপ সুন্দর গ্রাম বাংলার যে দৃশ্যগুলো, গ্রাম বাংলার বাজারের দৃশ্যগুলো, সেগুলো আমরা এই কাকরকান্দি বাজারে দেখতে পাচ্ছি। খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে একদম খোলা আকাশের নিচে কিন্তু এই বাজারটি বসেছে। এবং এই বাজারটি কিন্তু খুবই বিশাল একটি বাজার, ছোট না, মূলত একটি মাঠের মধ্যে এই বাজার বসে। কেমন আছেন?
ভালোই।
বেচা কিনা কিরকম?
বেচা কিনা বেশি সুবিধা না।
সুবিধা না,
না, অন তো ডাল সিজন যে অন কম আছে।
ধানের সিজন, মানুষ একটু কম আসছে।
হ্যাঁ, আর কয়েকদিন পরে বেচা কিনা হবে।
কতদিন যাবত আছেন বাজারে?
বাজারে বহুদিন ধরে আছে।
তাহলে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো ইয়া পলাশতলা, উত্তর পলাশতলা।
উত্তর পলাশতলা না?
জি।
দাদার নামটা কি?
আমার নাম হলো কান্তি।
দাদারা কি গারো সম্প্রদায়?
জি।
আচ্ছা আচ্ছা।
তো সুপ্রিয় ভিউয়ার্স, শেরপুরের নালিতাবাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে পাহাড়ি এবং সমতলের মানুষ রয়েছে। তাদের মিলন মেলা ঘটে এই গ্রামীণ বাজারগুলোতে। একদম খোলা মাঠে ত্রিপল টানিয়ে কিন্তু এখানে বাজারের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে অনেক দিন আগে থেকেই। এখানে মিষ্টি লাউ নিয়ে আসা হয়েছে। কার লাউ, কার এগুলা? বড় ভাইয়ের। দাম কত করে মিষ্টি লাউয়ের?
পঞ্চাশ টাকা, ষাট টাকা।
পঞ্চাশ টাকা, ষাট টাকা পিস। বড়টার বড় দাম, ছোটটার কম দাম। এগুলা কি? শিমুল আলু। এগুলা কিভাবে খায়? সিদ্ধ করে লবণ দিয়ে। ওই যে আমরা যে বাজারে দেখি যে আলুগুলো বেচে বিক্রি করে যে এত বড় বড়, ওগুলো এগুলা। আচ্ছা, এগুলো পাহাড়ি আলু বলে না?
শিমুল আলু, শিমুল আলু।
শিমুল আলু। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের আরেকটি জিনিস দেখাবো। গ্রামের বাজারগুলোতে এখনো এই কলার মোচা বা থুর কিন্তু বিক্রি করা হয়। এগুলো শহরে কিন্তু এখন আর চিন্তাও করা যায় না, গ্রামের বাজারগুলোতে মাঝে মাঝে কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ,
কত করে থুর?
দুটা ষাট টাকা দেন।
দুইটা ষাট টাকা। কমই আছে, কমই আছে।
হ্যাঁ, কমে ছিলাম।
বেল বেল কি আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ, বেলা বাড়ি তিনটা আছে অনেক।
আচ্ছা,
বেল নিয়ে যাওয়াই লাগলে খালে পা বেল। হ্যাঁ,
চাচা কি লেবু নিয়ে আসছেন? কত করে হালি এখন?
না
ছয়টায় বিশ টাকা।
না, কাঁচা না, ভাঙতে আছে বাচ্চা বাচ্চা বাচ্চা। আমি তো কিনা না, আমি কই পা।
চাচা কি টমেটো নিলেন? টমেটো নিলেন? কত করে কেজি আজকে? চল্লিশ টাকা কেজি। সিজন চলে গেছে তো এখন একটু দাম বাড়তেই হবে। চাচা কি বাজার করছেন? বাজার করেন না এখনো? করবেন? আচ্ছা, কি কি বারে হাট বসে এখানে আপনাদের কাকরকান্দিতে?
বুদ্ধর।
শুধু শুধু বুধবারেই
পানা বাজারও বিকালে হয়। না, পানা বাজারে ডেলি হয়।
ডেইলি হয়, কিন্তু বুধবারে হাট,
বিকালে বড় বুধবার বড় হাট হয়,
বড় হাট বুধবারে।
সপ্তাহে বাজার।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু হাটবার উপলক্ষে অলরেডি মানুষজন আসা শুরু করে দিয়েছে। যেহেতু এখন ধান কাটার মৌসুম, তাই এখন গ্রামের মানুষজন হতে কিন্তু একটু সময় লাগে। এখানে আনারস বিক্রি করা হচ্ছে। কত করে পিস ভাই? বিশ টাকা আর দশ টাকা। কোন জায়গার এটা? সিলেটের।
হ্যাঁ,
মিষ্টি হয়?
প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের এতক্ষণ তাজা শাকসবজির যে বাজারটি রয়েছিল সেই তাজা শাকসবজির বাজারটি দেখালাম। এখন আমরা প্রবেশ করব এখানকার যে গৃহস্থের হাঁস মুরগি কবুতরের যে বাজারটি রয়েছে সেই হাঁস মুরগি কবুতরের বাজারটিতে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন আমরা সেই হাঁস মুরগি কবুতরের বাজারগুলোতে প্রবেশ করি এবং এখানকার যে গ্রামীণ পরিবেশের মধ্যে যে হাঁস মুরগি এবং কবুতরগুলো বিক্রি করা হচ্ছে সেই দৃশ্যগুলো আসুন উপভোগ করি। আর চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের এতক্ষণ তাজা শাকসবজির বাজার দেখালাম। এখন আমরা চলে এসেছি এখানে গৃহপালিত কবুতর রয়েছে, হাঁস মুরগি রয়েছে, সেই হাঁস মুরগি কবুতরের বাজারটিতে। দেখুন একদম গাছের ছায়ার নিচে মাটিতে বসে কিন্তু এখানে যে বাজারটি রয়েছে সেই বাজারের কার্যক্রমগুলো কিন্তু পরিচালিত হচ্ছে। তো আমরা এই গ্রামীণ বাজারগুলো দেখাই আপনাদের bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কবুতরের বাচ্চা। কত করে জোড়া? আড়াইশো টাকা জোড়া। দেখুন প্রচুর পরিমাণে কবুতর উঠেছে কিন্তু এখানে।
সে বাদ দেন এটা।
কত করে জোড়া ভাই? কত করে জোড়া?
পাঁচ ছয়শো করে, পাঁচশো ছয়শো।
কত? পাঁচশো ছয়শো টাকা জোড়া। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে গ্রামীণ এই হাট। ও, এটা কি কবুতর ভাই?
সিরাজি, সিরাজি লাহোর।
সিরাজি কবুতর, সিরাজি লাহোর।
কত চাচ্ছেন?
দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা।
এটা কি দেখতে সুন্দর দেখা যায় নাকি ডিগবাজি এগুলো দেয়?
না, দেখতেই সৌন্দর্য, শখের বসে।
আরেকটা আছে না ডিগবাজি দেয়, গিরিবাস। গিরিবাস, আচ্ছা, অনেক সুন্দর লাগলো কবুতরগুলো। এগুলো দুই হাজার করে চাচ্ছে। বেচা কিনা বেচা কিনা কিরকম হয় বাজারে?
বাজারে তো আজকেই প্রথম।
আজকে প্রথম আসলেন? তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদের একটু হাঁসের বাজার দেখাই। এই হাঁসের মধ্যে তুমি মুরগি নিয়ে আসছো যে, মুরগির বাজার কোন দিকে? চাচা দাম কিরকম এখন?
এটা বাচ্চা খুব কম, দাম কম।
দাম কম পাচ্ছে। আর কি কি নিয়ে আসছেন আপনি? এই তিনটাই নিয়ে আসছেন, দুটো বিক্রি হয়েছে।
তাই আর দুইটা আমি চালছি,
কত করে বিক্রি করলেন?
দুইটা পাঁচশো টাকা।
দুটো পাঁচশো। আর চীনা হাঁস রয়েছে, এগুলো কার? লোক নাই। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা রাজ হাঁস দেখতে পাচ্ছি। কত করে জোড়া?
জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। বেচার দাম কত?
কাস্টমার হলেছেন ভাই, বুঝেন না, আমরা তো কাস্টমার নাই।
তো আপনি আস্কিং প্রাইস কিন্তু তিন হাজার যাচ্ছে। অত্যন্ত সুন্দর একটি গ্রামের বাজার এই কাকরকান্দি বাজারটি। আমরা ঘুরে ঘুরে এই বাজারের দৃশ্যগুলো দেখছি। বিভিন্ন ধরনের হাঁস রয়েছে এখানে, দেশি হাঁস রয়েছে, চীনা হাঁস রয়েছে, রাজ হাঁস রয়েছে। আর এইদিকে কিন্তু মোরগ মুরগির বাজার। কত যাচ্ছেন?
পাঁচশো চাইতেছি।
পাঁচশো চাইছেন, তিনশো দাম হয়েছে। চাচা বেচা কিনা কিরকম? এগুলো কক মুরগি, কক মুরগি এখন চাহিদা কিরকম বাজারে? টানে না কম? দেশি মুরগির চাহিদা বেশি। দেশি মোরগ মুরগি না এগুলা? এই যে সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের দেশি মোরগ মুরগি দেখাচ্ছি। কত করে দাম?
দাম তিনটা তো কইতাছে এক হাজার,
তিনটে এক হাজার বলছে, আপনি কত বলছেন?
আমি তো বারোশো চাই।
তাহলে তো বেশি একটা ডিফারেন্স না।
তো সুপ্রিয় ভিউয়ার্স, দেশি মোরগ মুরগি নিয়ে আসা হয়েছে। এগুলো কত যাচ্ছেন ভাই? দুইটা এক হাজার চাচ্ছেন।
তাইলে দিদি দুই টাকা কম করে দেবো, তোমার লাগবে দিদি দুশো আশি টাকা। দেখো কত হয়ে গেছে, আমি ভাইলাম দাম।
সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা এই কাকরকান্দি বাজারের যে মাছ বাজারটি রয়েছে সেই মাছ বাজারে চলে আসলাম। তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু আজকে মাছের আমদানি হয়েছে, তার মধ্যে চাষের মাছ কিন্তু উল্লেখযোগ্য পরিমাণে বেশি। এখানে শিং মাগুর মাছ রয়েছে। কত করে শিং মাছ এখন ভাই? মাগুর চারশো, আর শিং প্রচুর পরিমাণে কিন্তু তাজা মাছের আমদানি হয়েছে আজকে এই কাকরকান্দি বাজারে। এবং এই মাছ বাজারগুলোতে কিন্তু স্বাভাবিকভাবেই প্রচুর পরিমাণে ক্রাউডেড এরিয়া। আমরা একটু আপনাদের পাঙাশ মাছ দেখাই। কত করে কেজি আজকে?
দেড়শো হুদা দেড়শো বাঙ্গাল গুড়।
দেড়শো টাকা করে কেজি এখন।
হুদা দেড়শো, একশো আশির মধ্যে দেড়শো তিরিশ টাকা কম পাইছে।
এখানে কই মাছও এসেছে দেখুন। এগুলো কি দেশি কই ভাই? কত করে কেজি?
এটা পনেরোশো, এটা এগারোশো,
এটা পনেরোশো টাকা কেজি, আর এটা এগারোশো টাকা।
পনেরোশো টাকা কেজি।
সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের ভিডিওটি দেখছেন তারা একটু জানিয়ে দিবেন আজকে এই কাকরকান্দি বাজারটি আপনাদের কেমন লাগছে। কত আজকে বাজার?
ভাই দেড়শো আর সত্তর,
দেড়শো আর একশো সত্তর। বড়টা মনে হয় একশো সত্তর।
বড়টা একশো সত্তর টাকা ভাই।
কত কেজি করে হবে?
একটা আড়াই কেজি, তিন কেজি, দুই কেজি।
তো বাজারে চাষের মাছই কিন্তু বেশি। তেলাপিয়ার দাম কত এখন? একশো ষাট টাকা। দেখুন প্রতিটি মাছ একদম কিন্তু জীবিত মাছ। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের গ্রামীণ বাজারগুলোতে
এই তো মিষ্টি,
একটি মিষ্টির দোকান দেখাই।
সেরকম মিষ্টি এটা খান।
কত করে? না আমি এখন খাবো না। কত করে?
পনেরো পনেরো টাকা পিস,
পনেরো টাকা পিস। আর কি কি আছে আপনার দোকানে?
অরিজিনাল সারা মিষ্টি।
বাহ, এটার নাম কি?
এটা গজা, এটা মিষ্টি, এটা হলো বুরিন্দা, এটা খুরমা, এটা নিমকি।
বুন্দি। হ্যাঁ, অনেক কিন্তু মিষ্টি জাতীয় খাবার কিন্তু এখানে। আচ্ছা ঢেকে রাখেন, ঢেকে রাখেন। কেমন বিক্রি হয়?
ও মোটামুটি আল্লাহ দিলে ভালাই হয়।
মোটামুটি ভালোই। তাহলে একটা মিষ্টি পনেরো টাকা করে।
হুম, পনেরো টাকা পিস।
এটা কি নিজেই বানান নাকি কিনে আনে?
নিজে নিজেই বানাই নিজে বেশি। এখন কেবল বানাইছি, এটা খাইন, খাইলে প্রচার হবে।
নিজে নিজে কেবল বানিয়ে নিয়ে আসছেন। আচ্ছা তাহলে একটা দেন, একটা দেন। আমি হাতে নিব।
হ্যাঁ লন, সমস্যা নাই। খায় এটা যদি ভালো হয় তাহলে বলবেন।
ও গরম মিষ্টি।
কেবল নিয়েছি,
তো সুপ্রিয় ভিউয়ার্স, অত্যন্ত গরম মিষ্টি, হাতে কিন্তু গরম লাগছে,
এটা অরিজিনাল ছাড়া মিষ্টি।
প্রচুর স্বাদের। হুম, অরিজিনাল ছানার মিষ্টি, ও প্রচুর স্বাদের কিন্তু মিষ্টি। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে গরম মিষ্টি কিন্তু পাওয়া যায় না। কতক্ষণ আগে বানাইছেন?
কেবল এক ঘন্টা হয় নাই,
এক ঘন্টা হয় নাই না?
কেবল এই যে দেশি গায়ের দুধ।
তো পনেরো টাকা করে কিন্তু প্রতি পিস মিষ্টি, খুবই ভালো লাগলো। হুম, এক কথায় অসাধারণ। তো এখন দামটা দিয়ে দেই। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখান এখান থেকে একটি মিষ্টি খেলাম এবং এটা কি গজা, গজা খেলাম, খুবই স্বাদ লাগলো, খুবই স্বাদের।
আমি কি কোম্পানি চাকরি করি না। এটা গজা,
এটা কি নিমকি তাহলে না?
এই যে এটা নিমকি, এই যে এটা খুরমা, যে ওরা কিন্তু আমি তো খাই না, এই যে একটা খাই
না আর খাম না, হয়েছে আমার খাওয়া হয়ে গেছে। মিষ্টি জাতীয় জিনিস বেশি খেতে পারি না। তো ভালো লাগলো সর্বোপরি।
ভাই না জানো, আমার নানার বাড়ি।
এরকম গ্রামীণ পরিবেশের মধ্যে এই গ্রামের বাজারগুলো অসাধারণ সৌন্দর্যমণ্ডিত।
আজকের ইট পাথরের শহরে আর এরকম সত্যিকারের গ্রাম বাংলার হাটের চিত্র ফুটে ওঠে না। ক্রমান্বয়ে নগর সভ্যতা গ্রাস করছে আমাদের গ্রামীণ ঐতিহ্যকে। তবে এখনও গ্রামীণ ঐতিহ্যকে বুকে লালন করে এমন গ্রামের হাট গড়ে ওঠে বাংলার আনাচে কানাচে। আর সেই সকল গ্রামের হাটের দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য আমাদের এই ছুটে চলা। কেমন লাগলো আজকের এই ভিডিও তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত প্রদান করতে পারেন। আবারও দেখা হবে পরন্ত বিকেল বা ভোরের আলোয় গ্রামীণ আবেশের কোনো গ্রামের হাটে, যে হাট ভরে থাকবে গ্রামের সহজ সরল মানুষের কোলাহলে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই কাকারকান্দি বাজার থেকে এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে গ্রামীণ নতুন কোনো বাজারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই অসাধারণ সুন্দর গ্রামীণ বাজার থেকে এখানেই বিদায় নিচ্ছি।